আখি আপনি নাকি পালাই গেছে।
বড় বউ তিশাকে সঙ্গে নিয়ে বৃষ্টিতে ভিজে ঈদ উদযাপন করছে আহাদ। অন্যদিকে ছোট বউ আখি একাই ঈদ উদযাপন করছে। কখনো সন্তানকে নিয়ে সময় কাটাচ্ছে, কখনো সেজে গুজে নিজেই সময় কাটাচ্ছে। আর এই মুহূর্তেই বড় সতীন তিশা যেন আখিকে নিয়ে মজা করতে ছাড়ল না। একটি ভিডিওতে বলতে শোনা গেল, একজন নাকি তাকে জিজ্ঞেস করেছে আখি নাকি বাড়ি থেকে পালিয়ে গেছে। দিয়েই যেন অট্টহাসিতে ফেটে পড়ে আহাদ ও তিশা।
আখি আপনি নাকি পালাই গেছে।
আখিকে নিয়ে তাদের এই ব্যঙ্গ ভালোভাবে নেয়নি নেটিজেনরা। অন্যদিকে আখিও বুকে কষ্ট চেপে রেখে নিজের মতো করে ঈদ উদযাপন করছে একমাত্র সন্তান আয়াসকে নিয়ে, আর বড় সতীন আহাদকে নিয়েই ব্যস্ত। অন্যদিকে আখিকে ছোট করতে কোনো রকম ছাড়ছে না তিশা।
গাড়ির অবস্থা।
গাড়িতে আমি যাবো না।